আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। আওয়ামী লীগের সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা তার নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশনামূলক কিছু বক্তব্য দিয়েছে। শুরুতেই তিনি বলেছেন, বাংলাদেশের এই প্রেক্ষাপটে যারা তৃণমূলের কর্মীদের খোঁজ রাখছে না তাদের ডাটা তৈরি হচ্ছে। তিনি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেছেন, সেটা হলাম বাংলাদেশে বর্তমান আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এমপি, মন্ত্রী কেউ নেই। বর্তমানে যে কাজ করবে সেই আগামীর ছাত্রলীগ, সেই আগামীর যুবলীগ, সেই আগামীর আওয়ামী লীগ এবং এমপি মন্ত্রী। এটা প্রতিটা নেতাকর্মীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ। আপনারা কেউ আপনাদের নিজ নিজ জায়গায় বসে থাকবেন না কারো নির্দেশনার জন্য, কারণ আপনি মনে করবেন আপনি দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন কর্মী, আপনিই নেতা, আপনার নেতৃত্বে ঘুরে দাঁড়াবে আগামীর বাংলাদেশ। জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার এই নির্দেশনাটা অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করে দলের স্বার্থে, দেশের স্বার্থে কাজ করে যাওয়া। তিনি আরেকটা কথা বলেছেন যে স্মার্ট বাংলাদেশে কেউ চাইলেই একজনের কাজ আরেকজনের নামে চালিয়ে দেওয়ার সুযোগ নাই। আপনারা যদি একটা মিছিল করেন, একটা কর্মসূচি পালন করেন, আপনাদের জনসম্পৃক্ততামূলক যদি কোনো কর্মকাণ্ডের সাথে আপনি জড়িত থাকেন, তাহলে আপনার এই যে যে ভিডিও, এই যে যে পোস্টগুলা থাকবে, এগুলা আওয়ামী লীগের সাইবার সেলে যুক্ত হচ্ছে। তাই আপনার কর্ম, আপনার দলের প্রতি ডেডিকেশন, আপনার দলের প্রতি ত্যাগ, এটা আর কেউ নিজের বলে চালিয়ে দেওয়ার সুযোগ নাই। এবং অতি শীঘ্রই জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। তিনি প্রতিজ্ঞাবদ্ধ যে বাংলাদেশের প্রতিটা কর্মীর সাথেই তার যোগাযোগ থাকবে। বিগত ষোলো বছরে একটা নিম্নমায় দেশকে মধ্যমায় দেশ উন্নত করার লক্ষ্যে দিন রাত পরিশ্রম করে গিয়েছেন আমাদের প্রিয় নেত্রী, যে কারণে তিনি কর্মীদের সাথে ওইভাবে যোগাযোগ স্থাপন করতে পারেন নাই। কিন্তু তিনি আশ্বস্ত করেছেন এবং তিনিই আপনাদের উদ্দেশ্যে বলবেন যে আগামীতে কর্মীদের সাথে তার যোগাযোগ অবিচ্ছিন্ন থাকবে।
তাই আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মীর এবং অঙ্গ সংগঠনের প্রতিটা নেতাকর্মীর উচিত তার নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করে যাওয়া, কারণ নির্দেশনায় নয়। কারণ আগামীতে আপনি আওয়ামী লীগ, আপনি যুবলীগ, আপনি এমপি, আপনি মন্ত্রী, আপনি ডেডিকেশনের উপরে নির্ভর করছে আগামীতে আপনি কোন পর্যায়ে যাবেন। এটা কিন্তু জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার একদম স্পষ্ট মেসেজ। তাই আপনারা স্ব স্ব জায়গা থেকে দলের জন্য, দেশের জন্য এই অবৈধ ফ্যাসিস্ট ইউনূস গংদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলুন, এদেরকে বাংলার মাটি থেকে চিরতরে নির্মূল করে দেন। তাহলেই আগামীর আপনার নেতৃত্বেই আওয়ামী লীগের এবং দেশের মঙ্গল বয়ে আসবে ইনশাআল্লাহ। তাই জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার মেসেজটা একদম পরিষ্কার, যেই কাজ করবে সেই আগামীর নেতৃত্ব দেবে। সুদিনে কর্মী চেনা যায় না, কর্মী চেনা যায় দুর্দিনে। সাময়িকভাবে আওয়ামী লীগ সহ সকল অঙ্গ সংগঠন বিশাল বড় একটা ধাক্কায় পড়েছে। তাই আপনারা যারা এখন নিজ নিজ জায়গা থেকে নেতৃত্ব দিবেন, আগামীতে আপনাদের নেতৃত্বেই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সকল কিছু গড়ে উঠবে। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।